রোজ একঘেয়ে রান্না খেতে খেতে বোর হয়ে গেলে মাঝে মধ্যে আমি লিজা রান্নায় হাতেখড়ি রান্নাঘরে কাতলা বা রুই বা পোনা মাছের পিস থাকলে করে ফেলি ফিশ কাবাব কারি। আমি কিভাবে সুস্বাদু রেসিপি করি সেটা একবার তোমাদের দেখিয়ে দিই, চলো।
কিছু রুই মাছের পেটি নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। কিছুক্ষণ ম্যারিনেট করার জন্য এবার দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি এক কোয়া মতো একটু লেবুর রস, পাতিলেবুর রস। এবার ভালোভাবে মাছের গায়ে নুন, হলুদ আর লেবুটা মাখিয়ে দিতে হবে। মাখিয়ে 10-15 মিনিট রেস্টে রাখতে হবে। এবার একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে কিছু পরিমাণ জল দিয়ে দিয়েছি। জলটা একটু ফুটবে, গরম হবে। জলটা বেশ ভালোভাবে গরম হয়ে গেছে। একেবারে সিম করে দিয়ে এক এক করে ম্যারিনেট করা মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, একটু ভালোভাবে ভাপিয়ে নেওয়ার জন্য। মাছগুলো কিন্তু ভেজেও নিতে পারো তোমরা তেলে, কিন্তু আমি যেহেতু শরীরের কথা চিন্তা করেছি তো সেই জন্য একটু হেলদি করার জন্য এটা কিন্তু জলেতে একটু ভাপিয়ে নিচ্ছি। এপিট ওপিট ভালোভাবে একটু ভাপিয়ে নিতে হবে যাতে মোটামুটি একটু সেদ্ধ হয়ে যায়। 5-7 মিনিট বাদে মাছটা এইভাবেই ফুটে উঠেছে আর পুরোপুরি কিন্তু হয়েও গেছে। এবার আমি গ্যাস ওভেন একেবারে বন্ধ করে দিচ্ছি। মাছের পিসগুলোকে এবার জল থেকে তুলে নিয়েছি, বাকি জলটা ফেলেও দিয়েছি। এবার যেহেতু গরম আছে সেহেতু এইভাবে হাতা দিয়ে একটু ভেঙে ভেঙে নিচ্ছি যাতে কাঁটাগুলো খুব সহজেই বেরিয়ে আসে। মাছের কাঁটা আর মাছগুলোকে একেবারে আলাদা করে ফেলেছি। তো মাছগুলো কাঁটা থেকে আলাদা হয়ে যাওয়ার পর একটা কাজ করতে হবে, তার আগে একটু বলে দিই, সেটা হচ্ছে যে মাছে কিন্তু আজকে এই যে মাছটার এই যে অবস্থা, এটাতে কিন্তু আমাকে আমার ক্যামেরাম্যান একটু হেল্প করেছে। তো এবার পরবর্তী স্টেপে চলে যাই। একটা স্টিলের বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে এই যে মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। ক্যামেরাম্যানটা কে সেটা কিন্তু তোমরা বুঝতে পেরেছো, যারা আমার ভিডিও রেগুলার দেখো তারা তো জানো, যারা নতুন ঢুকেছো তাদের জন্য বলছি ক্যামেরাম্যানটা আর কেউ নয়, আমার হাজব্যান্ড। তো সেই জন্যই বলে দিলাম যে ক্যামেরাম্যান আজকে আমাকে বেশ অনেকটা সাহায্য করেছে এই কাজটা করার জন্য। এবার তিনটে মতন বড় দেখে পেঁয়াজ ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে নিয়ে এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার এই পেঁয়াজটা আমি পুরোটাই এর মধ্যে দিয়ে দিচ্ছি।
এবার একে একে বেশ কিছু মশলা এখানে দিয়ে দেব। প্রথমে দিয়ে দিচ্ছি চা চামচের হাফ চামচের একটু বেশি রসুন বাটা। আদাটা আমি একটু ছেঁচে নিয়েছি, সেই ছেঁচা আদাই এর মধ্যে আমি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি কুচনো কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু লবণ। এবার দিচ্ছি টেবিল চামচের এক চামচ মতন বেসন, আর এক চামচও দিয়ে দিচ্ছি। টেবিল চামচের এক চামচ মতন দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। দিয়ে দিচ্ছি চা চামচের এক চামচ মতন কিংবা দেড় চামচ মতন পেঁয়াজ বাটা। সবার শেষে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। সমস্ত উপকরণ দেওয়া হয়ে গেছে। এবার একটু মেখে নেওয়ার পালা। ভালোভাবে মাছের সাথে রসুন, আদা বাটা, পেঁয়াজ বাটা আর কর্নফ্লাওয়ার, বেসন সমস্ত কিছু ভালোভাবে মেখে নিয়ে একটা মণ্ড মতো তৈরি করতে হবে। মাছটাকে ভালোভাবে মেখে নেওয়ার পর গ্যাস ওভেনের ওপর কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি সর্ষের তেল। পরিমাণে একটু বেশিই দিতে হবে, যেহেতু আমি ওগুলোকে বড়া হিসাবে ভাজবো আর কি, কাবাবই করব, কিন্তু কাবাব করতে গেলেও তো বড়া আকারই ভাজতে হয়, তো সেই জন্য। আর যেহেতু এটা মাছ, সেহেতু সর্ষের তেল দিচ্ছি। এবার দেখো এইভাবে মেখে নেওয়ার পর মাছের এই যে মণ্ডটা আছে, এখান থেকে আমি বড়ার আকারে এইভাবে একটু গোল গোল করে গড়ে নেব। তেল ভালোভাবে গরম হয়ে গেলে কাবাবের শেপে তৈরি করে রাখা মাছগুলোকে আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এইবার আস্তে আস্তে উল্টে দিতে হবে। একটা পিঠ ভাজা হয়ে গেছে, অপর পিঠে ভালোভাবে যাতে ভাজা হয় অপর পিঠটা, সেই জন্য আস্তে করে উল্টে দিতে হবে। খুব হালকা হাতে কিন্তু উল্টাতে হবে, একটু সাবধানে যেন ভেঙে না যায়, এদিকটা খেয়াল রাখতে হবে। একঘেয়ে রোজ মাছ খাওয়া, মাছের ঝাল বলো যাই বলো না কেন, একঘেয়ে লাগে তো, তো সেই জন্য মাঝে মধ্যে যদি এরকম একটু অন্যরকম করে বেশ একটু খাওয়া যায় তাহলে কিন্তু বেশ ভালো লাগে। দেখো বেশ একটু লাল লাল করে ভাজা হয়ে গেছে দুটো পিঠই। এবার আমি গ্যাস ওভেনের ফ্লেমকে একেবারে সিম করে দিয়েছি, দিয়ে সবকটা ফিশ কাবাবগুলোকে তুলে নেব। ওই তেলেতেই একইভাবে সমস্ত ফিশ বলগুলোকে এইভাবে ভেজে নিতে হবে।
এক এক করে সমস্ত ফিশ বলগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেল। এবার ফিশ বলগুলো ভাজার পর বাকি যে তেলটা আছে সেই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সরু সরু করে কেটে রাখা পেঁয়াজ। এখানে আমি তিনটে, ছোট হলে চারটে আর মাঝারি সাইজ হলে তিনটে দিলেই হবে। আমি দিয়ে নিয়েছি এখানে তিনটে পেঁয়াজ। পেঁয়াজগুলো খুব ভালোভাবে একটু ভেজে নিতে হবে। আমি কিন্তু এখানে তেমন কিছু মশলা দিচ্ছি না, একেবারে ঘরোয়াভাবেই করছি বলে সেই জন্য কিন্তু একদম প্লেনভাবেই করছি। শুধু একটু মুখে স্বাদ বদলানোর জন্য যে খাওয়াটা সেটাই। বেশ একটু লাল লাল করে কিন্তু ভেজে নিতে হবে পেঁয়াজটা। এইবার ভাজা পেঁয়াজটাকে একটু সাইডে সরিয়ে রেখে দিয়ে দিতে হবে অল্প পরিমাণে পেঁয়াজ বাটা, আর দিয়ে দিতে হবে পেস্ট করে রাখা টমেটো। এখানে আমি দুখানা টমেটো পেস্ট করে নিয়ে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিতে হবে রসুন। রসুনটাও কিন্তু হাফ চামচের মতন বা হাফ চামচের থেকে একটু বেশিই লাগবে। অবশ্যই রসুন বাটা, তার সাথে দিয়ে দিতে হবে একটু আদা বাটা। দিয়ে মশলাকে ভালোভাবে কিন্তু কষাতে হবে। গ্যাসের ফ্লেমকে কিন্তু সিম করে রেখেই আমি সমস্ত মশলা দিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর দিচ্ছি ঝালের জন্য অল্প পরিমাণে একটু পাকা লঙ্কার গুঁড়ো। হলুদ, পাকা লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এগুলোকে একসাথে করে একটু মশলার সাথে কষিয়ে নিতে হবে। বেশ ভালো করে কিন্তু কষাতে হবে শুধুমাত্র মশলাটাকে। এই রান্নায় কিন্তু এটাই একটা বিরাট পার্ট, কারণ বড়া তো আমার ভাজা হয়ে গেছে, ফিশ বল বলো, বড়া বলো, সবই বলো, কাবাব বলো, যাই বলো না কেন, আমার ভাজা হয়ে গেছে পুরো কমপ্লিট। এইবার মশলাটা যত ভালোভাবে কষানো হবে তত কিন্তু খেতে এটা টেস্ট হবে। টেস্টটাকে ব্যালেন্স করার জন্য আমি এখানে জ্যাগারি পাউডার ব্যবহার করলাম। যদি তোমরা মনে করো এটাকে স্কিপ করে যাবে তাহলে কিন্তু যেতেই পারো। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে কিন্তু, আর এটা খেতেও কিন্তু অসাধারণ হয়। তোমাদের যদি মনে হয় যে পেটিটা তোমাদের কেউ, অনেকে অনেক বাড়িতে আছে পেটিটা কিন্তু খায় না, অতটা পছন্দ করে না, সেক্ষেত্রে কিন্তু এমনি মাছ মানে গাঁথা মাছ, গাঁথা যে মাছ বা লেজা সবকিছুই কিন্তু একটু বেছে নিতে হবে কষ্ট করে। এই যা ওইটাই একটা ধৈর্যশীল কাজ আর কি, যে মাছটাকে ভালোভাবে কাঁটাগুলোকে বেছে নিতে হবে। মশলার কালারটা শুধু দেখো কত সুন্দর এসছে, তার সাথে গন্ধটাও কিন্তু দারুণ বেরোচ্ছে।
আজকে যারা আমার ভিডিও দেখছো, নতুন যারা এসছো আমার ভিডিও দেখতে, তোমাদের জন্য বলছি, তোমরা কিন্তু অবশ্যই ভালো লাগলে পুরোটা দেখে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, সাথে লাইক শেয়ার করে দিও। যারা পুরনো বন্ধু আমার, তোমরা তো অবশ্যই আমাকে এতটা ভালোবাসা দিয়েছো বলেই কিন্তু আজকে আমি তোমাদেরকে এই রান্নাগুলো করে দেখাতে পারছি। তো সেই জন্য তোমরাও কিন্তু আমাকে কমেন্ট করে জানিও আজকের রান্নাটা তোমাদের কীরকম লাগলো। এবার যে বাটিতে যে মেখেছিলাম সেই মাখার যে জলটা ছিল, বাটি ধোয়া জলটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম, কারণ এখানে কিন্তু অনেক মশলা আছে, সেই জন্যই আমি কিন্তু জলটা পুরোপুরি আর কি দিয়ে দিলাম। যদি মনে করো তোমাদের জল লাগবে তাহলে কিন্তু আরেকটু দিতেই পারো, সেক্ষেত্রে কিন্তু একটু গরম জল দিলেই ভালো হয়। আমি কিন্তু আরেকটু জল এর মধ্যে ঢেলে দিয়েছি। এবার ভালোভাবে নাড়িয়ে পুরো জিনিসটাকে ফুটতে দিতে হবে ভালোভাবে। ঝোলটা কিন্তু ভালোভাবে ফুটে উঠেছে। এইবার ভেজে রাখা যে ফিশ বলগুলো ছিল সেগুলো আমি এর মধ্যে আস্তে করে দিয়ে দিচ্ছি। বেশি নাড়ানাড়ির দরকার নেই, বেশি ফোটানোর দরকার নেই, এগুলো এমনিতেই একটু থাকলে ভিজে নরম হয়ে যাবে। তো আমি এইভাবে একটু হালকা হাতে নাড়িয়ে দিয়েই বন্ধ করে দিচ্ছি গ্যাস ওভেন। এবার ওপর থেকে অল্প পরিমাণে ছড়িয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো, দিয়ে দিচ্ছি ঘি। হালকা করে একটু শুধু নেড়ে দিতে হবে, কারণ একেবারে গরম আগজালান্ত গরমে যদি এইভাবে ঘি আর গরম মশলা দেওয়া যায়, সেটা যদি গুঁড়ো হয় তাহলে কোনো অসুবিধে হওয়ার কথা নয় বা অসুবিধে হয় না। তো সেই জন্যই আমি বন্ধ করে এটা দিলাম, যাতে এগুলো গোটা গোটা থাকে আর স্বাদটাও খুব ভালো লাগে। তাহলে আজকের মতন রেডি হয়ে গেল আমার fish kabab curry. তোমরা অবশ্যই কিন্তু খেও, আর সাথে আমাকেও বলতে ভুলো না কমেন্টে। তাহলে আমি আজকের মতন চললাম, টাটা। তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো। আগামী দিন আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে ঠিক হাজির হয়ে যাব। ততক্ষণের জন্য টাটা।